ভারত যে চক্রান্ত করছে আমার মানচিত্র নিয়ে, আমার দেশ নিয়ে, আমার স্বাধীনতা নিয়ে, সেই ষড়যন্ত্র ভেস্তে যাবে। সর্বোপরি একটি কথাই বলে শেষ করব। বর্তমানে ভারত বাংলাদেশের চিকেন নেক হিসেবে ব্যবহার করছে ফেনীর মীরসরাই। এটিকে রক্ষা করতে হলে আমার এই 18,000 বিডিআরকে ফিরিয়ে আনতে চাই। বাংলাদেশের মানচিত্রকে অক্ষুণ্ণ রাখতে চাই। ভারতের কোনো তাবেদারি সরকারকে এদেশে প্রতিষ্ঠিত করতে দিতে পারবো না। সর্বশেষ কথা, বাংলাদেশের মানচিত্র রক্ষার স্বার্থে দেশপ্রেমী বিডিআরদেরকে অতি শীঘ্রই তাদের চাকরিতে পুনর্বাসন করুন। যারা দোষী তাদের বিচার হোক, যারা বিনা দোষে জেল খাটছে তাদেরকে মুক্তি দিতে হবে। ধন্যবাদ।